পড়ছিলাম তাজমহল, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা 23। সাইনা প্রতিবেশীদের অনেকগুলো বাচ্চা কাচ্চা পড়াতো। হিসাব করলে বাচ্চার সংখ্যা দাঁড়ায় 8 জন, 4টে মেয়ে 4টে ছেলে। ওর বিয়ে উপলক্ষে অনেকদিন পড়ানো হয়নি। যেহেতু এক বাড়িতে বিয়ে হচ্ছে, সেহেতু সাইনা কাউকে মানা করে দেয়নি। এটা তার মাথায়ও আসেনি যে সে বিয়ের পর বাচ্চাগুলোকে পড়াতে পারবে না। তাছাড়া বছরের মাঝপথে হুট করে গার্ডিয়ান তাদের কোথায় পড়তে দেবে। কলতানে সকাল সকাল একজন স্টুডেন্টের মা এলো জানতে যে সাইনা পড়াবে কিনা। সাইনা বলল সে তার রুমে পড়াবে, সবাইকে যেন আসতে বলে। সাইনা সকাল থেকে রান্নাঘরে ছিল। নতুন বউয়ের হাতের কাজ দেখছিল সবাই। এটা নিয়ে শ্বশুর বাড়িতে বিস্তর আলোচনা সমালোচনা হয়েছে। এক একজন বলল বউয়ের গা ভার, নড়তে চড়তে সময় চলে যায়, কাজ কামে একটু স্লো, রান্নাঘরে হেঁটে আসতে 1 ঘন্টা, 10 কথার একটা জবাব দেয়, এটা করো সেটা করো বলে বলে করাতে হয়, আক্কেল থেকে কোনো কাজ করে না। সাইনা মাছ কাটতে পারে না কথাটা শাহিদা বেগম সবাইকে বলতেন, রওশনারাও সেটা জানে, এমনকি তৌসিফের মা জোহরা বেগমও। তবুও সাইনাকে মাছ কাটতে দেওয়া হয়েছে। মাছ কাটতে দিয়েছে তাসনিম। সে সাইনাকে রুই মাছ কাটতে দিয়ে সবার উদ্দেশ্যে বলল, আমাদের কত বড় বাড়িতে বিয়ে হয়েছে, তবুও আমরা পরের দিন মাছ কেটেছি। করতে করতে শিখে যাবে, না পারার কোনো কিছু নেই। এদিকে বাচ্চারা পড়তে এসেছে। সাইনা মাছের গায়ে ছাই মেখে বটিতে আঁশ ছাড়াচ্ছে। এতটুকু সে ভালোই পারে। মাছের পেট কেটে নাড়ি ভুঁড়ি বের করার সময় সে সহ্য করতে পারে না। এটা মুরগি কাটার সময়ও হয়। এই দুটো কাজে তার খুব ভয়। মাছগুলোর আঁশ ছাড়িয়েছে, কান পাখনা কেটে সে রেখে দিচ্ছে। এগুলো পরিষ্কার করতেও অনেক সময় লাগবে। এগুলো ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে তারপর পেট কাটা হবে, আর তারপর পিস করা হবে। তিতলি এসে বলল, বাচ্চারা তো চলে এসেছে সাইনা। দাদিমা ধমকে বলল, সাইনা আবার কি? তিতলি চমকে উঠল। দাদিমা বলল, ভাবি ডাকবে, বড় ভাইয়ের বউ হয়, এখন ও তোমার সমবয়সী আছে না? তিতলি জিভ কামড়ে বলল, ভাবি ডাকতে হবে? ওকে ওকে, ডাকবো না হয়। সাইনা বলল, ওদের বসাও তুমি, আমি আসছি। তিতলি মাথা দুলিয়ে বলল, ওকে, তাড়াতাড়ি এসো। তারপর হঠাৎ থেমে গিয়ে মায়ের দিকে তাকালো, বলল, আম্মু, মেজো আপু বেরোচ্ছে, তোমাকে ডেকেছে। রওশনারা বলল, যাচ্ছি। তিতলি বেরিয়ে গেল। সাইনা মাছের পিঠ মাথা ভালো করে পরিষ্কার করে নিল খাঁজকাটা সিমেন্টের শিলে। তার আম্মাও এভাবে মাছ পরিষ্কার করে। সবাই আম্মার ধোয়া মোছার বেশ প্রশংসা করে। জোহরা বেগম এসে বলল, হয়েছে? সাইনা বলল, না, পেট কাটতে হবে। কেটে ফেলো, মাছ আবার বেশি ছোট করে কেটো না, ছোট পিস দেখলে তোমার শ্বশুর ভাসুর সবাই রেগে যাবে।
এই বাড়িতে ছোট পিস খায় না। সাইনা চুপচাপ পিঠ পরিষ্কার করতে লাগলো। সবাই কথাবার্তা শুরু করলো, তাদের কোন আত্মীয়ের বাড়িতে মাছের ছোট পিস দিয়েছে, কাদের এরকম ছোট লোকের স্বভাব আছে, ইত্যাদি ইত্যাদি। ছোটবেলায় সাইনাদের বাড়িতেও এরকম মাছ এলে মা ছোট ছোট পিস করতো, কারণ সদস্য বেশি ছিল, আয় কম ছিল। একটা মাছ এনে দুই বেলা খাওয়ার জন্য মা ছোট ছোট পিস করে কাটতো। এখন অবশ্য বড় মাছে আসে বাড়িতে, বড় বড় করে কাটা হয়, কিন্তু ওই ছোট ছোট পিসগুলোর যেন খুব স্বাদের ছিল। দিনগুলো খুব কষ্টের ছিল, তবুও ভালো ছিল। মাছ পরিষ্কার করা শেষে সে তাসনিমকে ডেকে সোজা সাপটা বলল, বড় আপু, পেট কাটতে পারি না আমি, খারাপ লাগে গন্ধটা। তাসনিম তার ছেলে মেয়ের জন্য আপেল কাটছিল। সাইনার কথা শুনে বলল, পেট কাটা সহজ তো, একবার চেষ্টা করো, একটা দুটো কাটলেই পারবে। সাইনা বলল, ওদিকে বাচ্চারাও পড়তে এসেছে, অনেকক্ষণ হলো। রান্নাঘরে আরও অনেকে ছিল, তার মধ্যে তাজদারের ছোট মামিটা একটু ছটফটে। তিনি হেসে হেসে বললেন, আচ্ছা তুমি যাও যাও, এভাবে মাছ কাটতে থাকলে সবার ভাত খাওয়া হবে আজ। শাশুড়ি ভালো পেয়েছ তাই কিছু বলবে না, মেয়েদের কাজকর্মে চতুর হতে হয়। সাইনা হাত ধুয়ে নিতে লাগলো। মাছের গন্ধটা এত বাজে লাগে তার, এখন ইচ্ছে করছে গোসল নিতে, কিন্তু সেটা নিয়েও কথা হবে, তাই ভালো করে হাত ধুয়ে নিল সে। সবাই বলা বলি করছে কাদের বাড়ির বউ কাজকর্মে কেমন, চতুর নাকি বোকা, পটু নাকি অলস, এইসব সাংসারিক নানা রকম কথাবার্তা। বিয়ের পর আবার কিসের টিউশনি, এই ধরনের কথাও কানে এলো। সাইনা বাচ্চাদের পড়াতে এসে দেখলো একটা মাছের বাজার। সেই ঘরে ঢুকা মাত্রই চুপ হয়ে গেল সবাই। সেখানে সাইনার চাচাতো ভাই বোনও আছে। তারা সাইনাকে দেখা মাত্র হাসলো। সাইনা তাদের দেখলো একটু বিশেষ নজর দিয়ে। জানতে চাইলো কাল বড় ফুপু চলে গেছে? হ্যাঁ, এখানে আসতে চেয়েছিল, দাদি আসতে দেয়নি। তিতলি তাদের সবাইকে টেবিলে বসিয়েছে, চেয়ার এনে দিয়েছে নিজ দায়িত্বে। সাইনা সবার হোমওয়ার্ক দেখলো, পড়া নিল একে একে। যারা পড়া শেখেনি তাদের শিখতে দিল। তাদের পড়া দিয়ে বিছানায় এসে শুয়ে পড়ল, হাতে একটু লোশন মেখে। কখন যে চোখ লেগে গেল বুঝতেই পারল না। চোখ ছুটতেই দেখলো রওশনারা ঘরে দাঁড়িয়ে আছে, বাচ্চারা সবাই চুপ। রওশনারা সাইনাকে বলল, ওরা জোরে জোরে কথা বলছে, তুমি ঘুমাচ্ছ? সাইনা শোয়া থেকে উঠে বসলো, বলল, ছুটি দিয়ে দিচ্ছি। রওশনারা বলল, আসার সময় কে পায়ে করে কাদা নিয়ে এসেছে কে জানে। নোভা বেরোনোর সময় ওসব দেখে চেঁচাচ্ছে, স্যান্ডেল নিয়েও ঢুকে এসেছে ভেতরে। সাইনা সবার দিকে তাকালো, কার পায়ে কাদা ছিল? ওরা একে অপরের আঙুল দিয়ে দেখিয়ে দিল, তোর পায়ে ছিল, তুই স্যান্ডেল নিয়ে ঢুকেছিস। সবার মধ্যে তর্ক বিতর্ক লেগে গেল। সাইনা ধমকে উঠল, একদম চুপ, কাল থেকে পা একদম পরিষ্কার করে আসবে সবাই, জুতো বাইরে থাকবে, কথাটা মনে থাকবে? সবাই মাথা দুলিয়ে বলল হ্যাঁ। রসনারা চলে গেল। সাইনা পিছু পিছু কাদাটা পরিষ্কার করতে করতে গেল।
পরিষ্কার করার সময় দেখলো স্যুট বুট পরে তাজদার সিদ্দিকী তার সামনে হাজির। ব্লেজারটা কাঁধে তুলে কপাল কুঁচকে তার দিকে তাকিয়ে আছে। সাইনা চোখ তুলে তাকালো, তারপর চোখ নামিয়ে নিয়ে তার পায়ের দিকে তাকালো। কাদা নিয়ে ঢুকে এসেছে। সাইনা যেটা পরিষ্কার করতে এসেছে সেটা পরিষ্কার করে বালতিটা নিয়ে সোজা চলে যাচ্ছিল। তখনই তাজদার বলল, ঝিগিরি শুরু হয়ে গিয়েছে। সাইনা থমকে দাঁড়ালো, ঘাড় ফিরিয়ে তাকালো। কি বললেন? আমি এক কথা দুইবার বলি না। তুমি স্পষ্ট শুনেছ আমি কি বলেছি? না, আমি শুনতে পাইনি। না শুনলে যেদিকে যাচ্ছ সেদিকেই যাও। সাইনা সোজা হয়ে চলে যেতে লাগলো। তাজদার পকেটে এক হাত গুজে বলল, ঝিগিরি করার জন্য এখানে থাকছে, খাসিয়ত কখনো যায় না। সাইনা চট করে তার দিকে ফিরল, কাঠ কাঠ গলায় বলল, তাহলে আপনার পরিবারকে বলে দেবেন আমাকে যেন পায়ের উপর পা তুলে বসিয়ে বসিয়ে খাওয়ায়। আমার সাথে না গেলে এখানে ঝিগিরি করতে হবে। আমি ওদের আরও বলে যাব সব কাজ যেন তোমাকে দিয়েই করায়। সাইনার মেজাজ বিগড়ে যাচ্ছে। সে নিজেকে যথেষ্ট শান্ত রেখে বলল, আমার যতটুকু করার আমি ততটুকুই কাজ করব। দরকার পড়লে কিছু বাড়তি কাজ করে দেব, কিন্তু সব কাজ আমি করব না। আমাকে এসব ভয় দেখালে আমি নড়ব না আমার কথা থেকে। এইসব ভয় আমাকে দেখাবেন না। নিজের সাথে নিয়ে গিয়ে আমাকে রানীর হালে রাখবেন এমনও না। বউকে রানীর হালে রাখার মতো পুরুষ যদি আপনি হতেন তাহলে আমি চোখ বন্ধ করে আপনার সাথে চলে যেতাম। আপনার কাছে গিয়েও আমাকে এই ঝিগিরিই করাতে হবে। যে নিজের বউকে পড়াশোনা করাতে চায় না, ঝি বানানোর জন্য তার মুখে এত বড় বড় কথা মানায় না। তাজদার সিদ্দিকী ব্যঙ্গ করে বলল, আমি ইংল্যান্ডে নিয়ে গিয়ে তোমাকে বেচে দেবো ভাবছি। সাইনা বলল, অবিশ্বাস্য কিছু না। আপনাকে আমি বিন্দুমাত্র বিশ্বাস করি না যে একা একা নিজেকে একটা বর্বরের হাতে ছেড়ে দেব। তাজদার তার পাশ ঘেঁষে যেতে যেতে বলল, বোকা চণ্ডী। সাইনা তার পেছনে যেতে যেতে বলল, উগ্রচণ্ডী। ঘরে পা রাখতে রাখতে বাচ্চাদের দেখে কপাল কুঁচকে তাকালো তাজদার। এই চ্যাং ব্যাংগুলো এখানে কি করে? সবাই এতক্ষণ কথা বলছিল। তাজদারকে দেখা মাত্রই সবাই চুপ হয়ে গেল। সাইনা ঘরে ঢুকলো, বলল, পড়া শেষ করো সবাই। তাজদার এখনো সবাইকে দেখে যাচ্ছে। সাইনার কাছে পড়তে এসেছে বিষয়টা তার কাছে তাজ্জব লাগছে। যদিও সে জানতো সিদ্দিক বাড়ির মেয়ে মাস্টার, সে অনেক বাচ্চা কাচ্চা পড়ায়। মাথায় চুল নেই এমন একজনের মাথা ধরে ডানে বামে ঘুরিয়ে তাজদার বলল, এই ডাবটার দাম কত? ছেলেটা লজ্জা পেয়ে হাসলো, তারপর পেন্সিল দিয়ে লিখতে লাগলো। তাজদার হেঁটে হেঁটে তাদের লেখা দেখতে লাগলো। মাস্টারের লেখা হাঁসের ডিমের মতো, স্টুডেন্টের লেখা কোয়েল পাখির ডিমের মতো। সে মজা করে এক একজনের পেন্সিল, রাবার স্কেল নিয়ে নিল। বলল, এগুলো আমার লাগবে, কেনার পয়সা নেই। সাইনা বলল, হচ্ছেটা কি? ওরা লিখছে, আমি সারাদিন ওদের নিয়ে বসে থাকবো নাকি? ওদের জিনিস ওদের ফেরত দিন, লেখা শেষ করুক। তাজদার ব্লেজারটা তার মুখে ছুঁড়ে মেরে বলল, এটা ধুয়ে দাও, এত কথা না বলে।
ঘাম আর পারফিউমের গন্ধে ভুসভুস করছে। সাইনা সেটা বিছানায় ছুঁড়ে মেরে বলল, ওদের জিনিস ওদের দিন, না দিলে তুমি কিভাবে নেবে? সাইনা তার হাত থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করলো। তাজদার হাতটা উঁচুতে তুলে রাখলো। সাইনা হাতটা ধরার জন্য পায়ের আঙুলে ভর রাখলো। শেষমেশ হতাশ হয়ে চুপ করে চেয়ারে গিয়ে বসলো। সবার খাতায় হোমওয়ার্ক দিয়ে পড়া দাগিয়ে দিয়ে ছুটি দিয়ে দিল। বলল তাদের পেন্সিল রাবার যেন তাজদার সিদ্দিকের হাত থেকে নেয়। বাচ্চাদের ছুটি দিয়ে সাইনা তাদের বাড়ির সদর দরজা পার করে দিয়ে ঘরে এলো। বিছানায় শুয়ে পড়ল। বুকের উপর বালিশ টেনে নিল। কোন সময় গায়ের উপর উঠে আসে বলা তো যায় না। তাজদার এসে আধ ভেজা মাথাটা সেই বালিশের উপর রেখে শুয়ে পড়ল। সাইনা হক চুকিয়ে গেল। চোখ খুলতেই দেখল তাজদার গায়ের উপর রাখা বালিশের উপর মাথা রেখে শুয়ে পড়েছে। সাইনা অনেকক্ষণ সহ্য করলো। বলল সে নিঃশ্বাস ফেলতে পারছে না, তার অসুবিধা হচ্ছে। কিন্তু তাজদার সরল না। বালিশ থেকে তার মাথা সরিয়ে দেওয়ার চেষ্টা করলো সাইনা। তাজদার চবর্গীয় শব্দ করে বলল, don't disturb me, ঘুমোতে দাও, সকাল সকাল উঠে যেতে হয়েছে। সাইনা বালিশ থেকে তার মাথাটা সরিয়ে দিতে গিয়ে বালিশটাই টেনে নিয়ে ফেলল। ফলস্বরূপ তাজদারের মাথাটা তার বুকের উপর পড়ল। সাইনা জমে গেল। তাজদার মাথাটা ফেলে রেখে বলল, উচিত হয়েছে, দেখি চুলে বিলি কাটো, পয়সা দেব। বিলি কাটবো না, চুল কাটবো, সরুন। আমি নাপিতদের যথেষ্ট সম্মান করি, পয়সা বাড়িয়ে দিই সব সময়। বলেই নড়ে চড়ে উঠে মুখটা আরও দাবিয়ে রাখল। সাইনা কেঁপে উঠল। নড়ে চড়ে উঠে বলল, আপনি ইচ্ছে করেই আমার অপছন্দের কাজটা করেন, পৈশাচিক আনন্দ পান। তাজদার মাথা তুলল। সাইনার মুখের দিকে তাকাতে তাকাতে তার চোয়াল শক্ত হয়ে এলো। তোমার পছন্দের কাজ কি? সিগারেট খাওয়া? সিগারেট খেয়ে দেখুন, এই ঘর থেকে সোজা বেরিয়ে যাব আমি। তাজদার জেদ দেখিয়ে বলল, তাহলে আমাকে সিগারেট খেতেই হবে, আজকেই খাবো। সাইনা বলল, গায়ের উপর বমি করে দেবো আমি। তাজদার একটু উপরে উঠে এলো। অবাক হয়ে বলল, এত তাড়াতাড়ি সুখবর?